PNRFR ট্রাস্টের আয়োজনে সাংস্কৃতিক নাচ গান খেলা লটারি পুরস্কার বিতরণ। সুন্দরবনের গহীনে নদীর বুকে এনভি অরণ্যবিলাস ক্যান্টিনে PNRFR ট্রাস্টের সদস্যদের পরিচয় পর্ব শেষে অতিথিবৃন্দগণ সকলে নাচ গান আনন্দে মেতে ওঠে। বয়সে ছোট হওয়া সত্ত্বেও ট্রাস্ট প্রতিষ্ঠাতা প্রফেসর নজরুল নীরা দম্পতির পুত্র নাফিদ বিন নজরুল ইসলাম সর্বক্ষণ গান গেয়ে সবাইকে মুগ্ধ রাখে। উপস্থিত সকলেই নাচে গানে মেতে ওঠে আর মনের আনন্দ জানান দিতে থাকে।
সে যে স্মৃতি দিয়ে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
Professor Nazrul Rheumatology Foundation and Research PNRFR ট্রাস্টের আয়োজনে বাত ব্যথা সুস্থ রোগীসহ 14 জনের জীবনের গল্প শুনে, তাদের বাস্তব জীবনের অতীত গল্প শুনে উপস্থিত সকলের চোখের কোণে জল এসে যায়। বিচারগণের নাম্বারের মাধ্যমে ফল প্রকাশ করেন। এতে ডক্টর তপতি হলদার প্রথম পুরস্কার গ্রহণ করে। এমনত অবস্থায় হঠাৎ একজন অসুস্থ হয়ে পড়ে। মুহূর্তেই আনন্দ ধমকিয়ে পড়ে। প্রফেসর নজরুল ইসলাম সহ PNRFR এর চিকিৎসক টিম তার দেখভাল করতে থাকে। এইদিকে উপস্থিত সকলকে এনামুল হক তার লটারি টিকিটের মাধ্যমে ধাঁধার সঠিক উত্তরদাতাদের পুরস্কৃত করতে থাকে। একটা সময় অসুস্থ ব্যক্তিও এসে সকলের সাথে আনন্দে মেতে ওঠে। আনন্দিত মুহূর্তের বেলুন ফুলানোর প্রতিযোগিতা বিচারক মণ্ডলীগণ খোকন ভাইয়ের দলকে প্রথম স্থান ঘোষণা করে।
9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। সময় শেষ, সময় শেষ। আপনারা সিরিয়ালে দাঁড়ান, সিরিয়ালে দাঁড়ান। বিচারককে দেখানোর পরে আপনারা দর্শককে দেখাইতে হবে। দর্শকের বিচার, দর্শকের বিচার এবং বিচারকদের বিচার, দর্শকের বিচার এবং বিচারকদের বিচার। স্যার, সঠিক বিচার করতে হবে। প্রাইজ আছে। স্যার, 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 সঠিক বিচার। না, দয়া করে শুনেন। আপনারা এবার দাঁড়ান। এই চারজন আসেন। এই, ম্যাডাম, এখানে দাঁড়ান। এখানে দাঁড়ান, চারজন দাঁড়ান। দাঁড়ান, এই, আরেকজন কই? এই।
বর্ষা দেখাও, বর্ষা দেখাও।
এখানে, এখানে, দেখে, দেখে। এই তিনজনে দাঁড়ান, একবারে সাইড করো। এই, এই স্যার, স্যার ঘোষণা দেবেন। এই না, এই স্যার, এই।
লটারিতে নারীদের মাঝে গানের কলি প্রতিযোগিতা চলে এবং সবাই নাচ গানে মেতে ওঠে। PNRFR 2024-এর ফ্রি মেডিকেল ক্যাম্প ও সুন্দরবন শিক্ষা সফরের 77 জনের মধ্যে দুইভাবে লটারির আয়োজন করে। এতে সদস্যদের মধ্যে 20 জন, অতিথিদের মধ্যে 10 জনকে লটারির মাধ্যমে বাছাই করে পুরস্কার প্রদান করে PNRFR।
ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে,
আমার মনের মানুষের মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে শুধু আঘাত।